আমার রাত জাগা তারা, একা রাতের আকাশে তুমি বাজালে এক তারা, আমার চিলে কোঠার পাশে, ঠিক সন্ধ্যা নামার বুকে তোমার নাম ধরে কে ডাকে, মুখ লুকিয়ে কার, মুখ লুকিয়ে কার বুকে, তোমার গল্প বলো কাকে, আমার রাত জাগা তারা, আমার রাতের। হ্যাঁ রফিক ভাই, কেমন আছেন?
ভালো আছি। খ্যাপ আছে মিয়া?
যাক, গরিবের কথা মনে আছে তাহলে।
কি যে কও না। শোনো, কাল বিকাল 5টায় ফ্রি আছো তো, নাকি অন্য কোনো শো আছে?
না, একদম ফ্রি বস।
ঠিক আছে, জাস্ট 4:30টায় শেরাটনে চলে আসবা। উইন্টার গার্ডেনে শো। গান গাইতে হইব না, শুধু বাজাইলেই চলবো। পেমেন্ট ভালো আছে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, নো প্রবলেম। আমি তাহলে ঠিক 4:30টায় থাকবো উইন্টার গার্ডেন না?
হ্যাঁ, সময় মতো চলে এসো কিন্তু।
Thank you, thank you Rafiq ভাই, ভালো থাকবেন। আমার রাত জাগা তারা, আমার রাত জাগা তারা।
ভালোবাসি ভালোবাসি।
ক্লাস করেছো?
হ্যাঁ,
কার ক্লাস ছিল?
রশিদ স্যারের। কাছে দূরে জলে।
তোমাকে বেশ সুন্দর লাগছে তো।
সরাসরি সুন্দর বলতে কি হয়? কষ্ট হয়?
না মানে মোটামুটি ভালোই লাগছে, মানে ভালোই।
বুঝতে পেরেছি।
সন্ধ্যায় কি করছো?
খাঁচায় যাব।
খাঁচাটা আবার কি? কফি হাউস বললেই তো পারো, খাঁচা বলবার দরকার আছে নাকি? আর তোমরা তো আর পাখি না।
তুমি বুঝবে না, সব কিছুর একটা আর্ট আছে।
ওসব আর্ট ফার্ট বাদ দাও তো, অত সব আড্ডা দিয়ে কি লাভ?
তুমি আমার সাথে চলো, আড্ডা দাও, দেখো তোমারও ভালো লাগবে।
Are you crazy? আমি যাবো তোমাদের ওই আড্ডায়? আমারও তো সময় নেই বুঝলে, অনেক কাজ আছে।
সঞ্জীব, তুমি খুব উন্নাসিক, আর তোমার এই বিহেভটা আমার খুব খারাপ লাগে।
কিছু করার নেই, আমি এরকমই।